Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ ঈদের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে কিন্তু অনেকগুলা ড্রেস দেখাবো, তাই বেশি কথা না বাড়িয়ে ড্রেস দেখানো শুরু করে দিব। প্রত্যেকটা ড্রেস থাকবে একেবারে মাথা নষ্ট করা। আর হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, first floor, একশো একষট্টি নাম্বার শপ। একশো একষট্টি নাম্বার শপটা মনে রাখলে হবে Farhana's Fashion. ওখানে গিয়ে কাউকে জিজ্ঞেস করলেও কিন্তু দেখিয়ে দিবে। ওকে, ফার্স্টে দেখাবো খুবই সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কারা কারা এরকম গর্জিয়াস লনের ড্রেসের জন্য অপেক্ষা করছিলেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপরে ফিফটি প্লাস বডি চলে আসবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, হেভি গর্জিয়াস এর মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা আপনারা ঈদের জন্য নিয়ে ফেলতে পারবেন। অসম্ভব প্রিটি একটা ডিজাইন এবং কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরো ড্রেসটাই থাকছে একেবারে সেই লেভেলের ধামাকাদার গর্জিয়াস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার কাজটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম একটা ড্রেস যদি আপনি ঈদে পরেন তাহলে আর কিছুই লাগবে না। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। Farhana's Fashion পেজ কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। প্রাইস থাকছে মাত্র দুই হাজার। এটার মধ্যে দুইটা কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনি দেখেন পিওর ব্ল্যাক এর মধ্যে এটা পাচ্ছেন আপনারা, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস এই ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঈদে এরকম লনের মধ্যে গর্জিয়াস ড্রেস কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। ড্রেসের নিচের পার্টটা দেখতে পাচ্ছেন কতটা হেভি কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর প্রচুর পরিমাণে আরামদায়ক হবে। আজানটা শেষ হোক তারপর আবার শুরু করছি। পিওর ব্ল্যাক এর মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কিন্তু খুবই খুবই লাক্সারি ড্রেস, আর একদমই পানির দামে আপনারা গিফট প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন Farhana's Fashion পেজে কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোটা কটনের মধ্যে পুরো ওড়নাটাই পাচ্ছেন আপনারা গর্জিয়াস কাজের মধ্যে। পিওর ব্ল্যাক এর মধ্যে সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion পেজ কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। একটা থেকে একটা সুন্দর এই ড্রেসগুলো যেই নিবে সে জিতে যাবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঘরে বসে আপনারা অর্ডারটা ডান করে ফেলতে পারবেন ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। এরপরে দেখেন এই ড্রেসটা তো একটু বেশি সুন্দর। এটা যে আমাদের শোরুমে কি পরিমাণে সেল হয়েছে আলহামদুলিল্লাহ বলার বাহিরে। দুইবার দিতে হয়েছে শোরুমে এই ড্রেসটা, দুইবার দিতে হয়েছে। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ব্যাক পার্ট।
এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। ফ্রন্ট পার্টটা জাস্ট আপনি দেখেন কি পরিমাণে গর্জিয়াস ড্রেসটা পাচ্ছেন। গলার মধ্যে খুবই সুন্দর করে থাকবে, পুরো ড্রেসের নিচেই দেখতে পাচ্ছেন টার্সেল করে খুবই নাইস করে ওয়ার্কটা করা আছে। জাস্ট আমি কাছ থেকে একটু দেখাচ্ছি, আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। টার্সেল থেকে শুরু করে ড্রেসের ফিনিশিং থেকে শুরু করে কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ওড়নাটাও যদি হয়ে যায় দুই সাইডে কাটওয়ার্কের ওয়ার্ক করা, তাহলে কিন্তু আর কোনো কথাই থাকবে না। আর দেখেন হাতার কাপড়ের জন্য কি দিয়েছে আপনাকে, দুই হাতার জন্য সুন্দরভাবে কিন্তু এটা একটা প্যানেল, এটা একটা প্যানেল। আপনি চাইলে ব্যাক পার্টও বসাতে পারবেন, হাতার মধ্যেও বসাতে পারবেন, যেভাবে ইচ্ছে সেভাবে ম্যাচিং করে বসাতে পারবেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার, একটু আর্লি কনফার্ম করতে হবে। এবারে কিন্তু বেশি শিফন আর হচ্ছে দামি ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু ঈদের সময় আমাদের একটু এক্সপেন্সিভ ড্রেসগুলো প্রয়োজন হয়। ওকে, এই ড্রেসটা তো একটু বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। লনের মধ্যে এটা ড্রেসের ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এই ড্রেসটার কথা যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। জাস্ট আপনি দেখেন পুরাটা অল ওভার কাজ করা, পুরাটা অল ওভার চিকেন কারির কাজ করা। দেখেন পুরা ড্রেসের মধ্যে কিন্তু আপনি এই কাজগুলো পেয়ে যাচ্ছেন। পুরাটা মনে হচ্ছে না মারিয়াবির ড্রেস দেখাচ্ছি চিকেন কারি কাজের, অসম্ভব সুন্দর পুরা ড্রেসটাই থাকছে একদম অল ওভার চিকেন কারি কাজের মধ্যে। আর সব শিফনের মধ্যে আপনি ওড়নাটা পেয়ে যাচ্ছেন একেবারে সেই লেভেলের। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না। সেই সাথে কিন্তু আপনি এই ড্রেসের মধ্যে দুইটা প্যাচেস পাচ্ছেন, এটা ড্রেসের নিচে বসাতে পারবেন, সেই সাথে এটা হচ্ছে গলার মধ্যে। দেখেন কি দেয় নাই এই ড্রেসের মধ্যে, কি দেয় নাই বলেন, আর কি চাই। এটা গলার মধ্যে বসে যাবে। এরপরে এই পুরা কাজটা চিকেন কারি এই কাজটা বসবে ড্রেসের নিচে, তখন ড্রেসের গর্জিয়াসনেসটা কোথায় গিয়ে দাঁড়াবে আপনারাই বলেন। খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট আপনি দেখেন যতটাই দেখবেন মুগ্ধ হয়ে যাবেন। এই ড্রেসের এতটাই গর্জিয়াস, প্রাইস থাকছে মাত্র দুই হাজার। ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করতে হবে। আর আপনারা আমাদের আজকের সবগুলো ড্রেস একেবারে শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখা যায় কি শোরুমে আমাদের খুব তাড়াতাড়ি ড্রেসগুলো সেল হয়ে যায়, তাই একটু তাড়াতাড়ি গিয়ে ড্রেসগুলো নিয়ে ফেলবেন। যারা কিনা Chattogram সিটিতে আছেন। ওকে, এখন যেটা দেখাবো এটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। জালের এই ড্রেসটা এতটাই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব pretty back part. Side panel দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস হাতার কাপড়। আর পুরা ড্রেসের গর্জিয়াসনেসটা দেখাবো আপনাদেরকে, জাস্ট ওয়াও কাজগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরা ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে ছিটানো ওয়ার্ক। সেই সাথে দেখেন এখানে কি দিয়েছে, এই পুরা ড্রেসের মধ্যে এত সুন্দর করে কাজটা করা হয়েছে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। পুরা ড্রেসটার মধ্যে দেখেন কি সুন্দর করে ওয়ার্কটা করা হয়েছে, অসম্ভব প্রিটি জালের এই ড্রেসটা খুবই খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের ওয়ার্ক করা। ওড়নার কাজটা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ওড়নার কাজটা করা হয়েছে মাশাআল্লাহ। এটা কিন্তু স্টক খুবই লিমিটেড, একটু আর্লি কনফার্ম করতে হবে, না হলে কিন্তু এই ড্রেসগুলো স্টক আউট হয়ে যাবে। অনেক বেশি প্রিটি, যা দুই সাইডের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, সব শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। জালের এই ড্রেসের প্রাইস থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসের প্রাইস মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা কি ভাবা যায়? কখনোই ভাবা যায় না। একটু তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা দেখেন, অসম্ভব প্রিটি একটা কালার এবং ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসের মধ্যেই থাকছে গর্জিয়াস কাজ করে। দেখেন এগুলো সবই হচ্ছে কাজ, পুরো ড্রেসের মধ্যে দেখেন এগুলো সবই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, গলাটা খুবই সুন্দর করে করা থাকবে। এরপর সব শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র তেইশশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। খুবই নাইস, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার এটা। এইটা দেখেন, আল্লাহ, একটা থেকে একটা মাথা নষ্ট করা ড্রেস নিয়ে আসছি। এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড়। এরপর একটু জাস্ট আপনি ড্রেসের গর্জিয়াসনেসটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর পুরা ড্রেসের মধ্যে পাচ্ছেন আপনি গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেস যেই নিবে সে জিতে যাবে হান্ড্রেড পার্সেন্ট। পুরা ড্রেসের মধ্যে একদম অল ওভার গর্জিয়াস ওয়ার্ক করা দেখেন, পুরা ড্রেসের মধ্যে ভরিয়ে ভরিয়ে দিয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কগুলো অনেক বেশি প্রিটি। যেমন সুন্দর কালার পাচ্ছেন তেমন সুন্দর কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেই সাথে ওড়নাটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি ড্রেসের গর্জিয়াসনেসটা দেখতে পাচ্ছেন, ওড়নার গর্জিয়াসনেসটা দেখতে পাচ্ছেন। পুরো ওড়নার মধ্যে কিন্তু এভাবে আপনি কাজগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, খুবই খুবই নাইস, একটা থেকে একটা চমৎকার ড্রেস, একটা থেকে একটা চমৎকার ডিজাইন। অ্যাশ কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু আপনি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন, খুবই খুবই প্রিটি। আর এটার ওড়নাটা এত সুন্দর, জাস্ট হচ্ছে আপনার চোখ লেগে থাকবে। এটার ওড়নাটা এতটাই প্রিটি, দেখেন ওড়নার কাজগুলো দেখেন কি সুন্দর করে ওড়নার সিকোয়েন্সের ওয়ার্কগুলো করা হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এরপর আরেকটা ড্রেস দেখাবো, এটা আমাদের কাছে শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু খুবই শর্ট। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট। এটার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে আপনারা অনেকগুলো প্যাচেস পেয়ে যাবেন, প্যাচেস গুলা কিন্তু আরো বেশি প্রিটি। এটা ড্রেসের ওড়না, এটা হচ্ছে পুরা ড্রেসের নিচে বসবে। প্যাচেসটা যখন পুরা ড্রেসের নিচে বসবে তখন ড্রেসের গর্জিয়াসনেসটা আরো বেশি বেড়ে যাবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এই প্যাচেসটা গলার মধ্যে বসবে। এরপরে আপনারা কিন্তু পাচ্ছেন একদম পিওর ব্ল্যাক কালারের ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর লাক্সারি আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওকে, এখন দেখাবো আমার পরা ড্রেসটা। এটা তো এমনিতেও ভাইরাল, ভাইরালের উপরে ভাইরাল। এটা যে আমার কত পিস সেল হয়েছে আলহামদুলিল্লাহ সেটার কোনো হিসাব নেই। এটা নরিনও একটা সেলাই করেছে, আমিও একটা সেলাই করে ফেলেছি, কারণ এটা এত বেশি যাচ্ছে।
অনেক সময় দেখা যায় কি, কাস্টমাররা যখন ড্রেস একটা ড্রেস যখন বেশি নেয়, যে সবাই মেসেজ করছে, তখন ওই ড্রেসের প্রতি আমারও অনেক বেশি দুর্বলতা কাজ করে। না, সবাই যখন এটা এত বেশি পছন্দ করছে তাহলে আমিও একটা নিয়ে ফেলি। তো ধ্রুব এরকমই হয়েছে, সবার নেওয়া দেখে আমি নিজেও একটা সেলাই করে ফেলেছি। খুবই খুবই সুন্দর একটা ড্রেস। ঈদে যদি এরকম হোয়াইটের মধ্যে একটা ড্রেস থাকে তাহলে কিন্তু কোনো কথাই থাকবে না। আর হোয়াইট কালার ড্রেস কিন্তু সবাইকে অনেক বেশি ভালো লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আমার ফেভারিট কালার হচ্ছে হোয়াইট। আমি সাদা অনেক বেশি পছন্দ করি, তার উপরে হচ্ছে সাদার উপর বেগুনি কালার, তাহলে কিন্তু একেবারে সোনায় সোহাগা। দুটাই হচ্ছে আমার পছন্দের কালার। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আপনারা যখন ডিজাইন করে সেলাই করবেন তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। আমি শুধুমাত্র লেস দিয়ে সেলাই করেছি। পুরো ড্রেসের মধ্যে আপনি এভাবে এভাবে কিন্তু ছিটানো ওয়ার্কটা পাচ্ছেন। আর পুরো ড্রেসের নিচে দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি গর্জিয়াসনেসটা দেখেন, পুরো ড্রেসটাই থাকবে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক, হেভি গর্জিয়াসের মধ্যে পুরো ড্রেসের নিচে আপনি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। ড্রেসের ফ্রন্ট পার্ট অসম্ভব সুন্দর। এটা যে এটা এটার কথা আমি বলবো না বেশি, কারণ এটা এমনিতেই সবাই অনেক বেশি পছন্দ করছে, তাহলে আমি বলে আর মাথা নষ্ট করব না সবার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে খুবই সুন্দর করে সব শিফনের মধ্যে আপনি সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর পিওর হোয়াইটের মধ্যে আপনি ম্যাচিং করে সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে একটু আর্লি কনফার্ম করবেন, কারণ স্টক খুবই লিমিটেড। ওকে, এরপরে এই ড্রেসটা কিন্তু কি পরিমাণে ডিমান্ডফুল ছিল সেটা বলার বাহিরে। মাশাআল্লাহ, আবারও আমাদের রিস্টক হয়েছে। তবে রিস্টক যে হয়েছে শুধুমাত্র একটা কালারই রিস্টক হয়েছে, বাকি কালারটা আমাদের রিস্টক হয়নি। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ড্রেসের নিচে দেখেন কি পরিমাণে এক বিহাত প্লাস এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক দেখতে পাচ্ছেন, খুবই খুবই গর্জিয়াস। সেই সাথে গলার মধ্যে খুবই সুন্দর করে একটা প্যাচেস পাবেন। এবারে ওড়নার মধ্যে দুই সাইডেই কিন্তু আপনি এভাবে লেসের ওয়ার্ক পাচ্ছেন, চওড়া করে আপনি বিশাল বড় সাইজের ওড়না। এই ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজ মাশাআল্লাহ। লেসের ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে এটা বসবে গলার মধ্যে, এটা গলার মধ্যে বসবে লেসটা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। একটু আর্লি আর্লি কনফার্ম করবেন, কারণ এটা স্টক খুবই খুবই লিমিটেড, খুব তাড়াতাড়ি এটা সোল্ড আউট হয়ে যাবে।
পরে আরো একটা খুবই নাইস ড্রেস দেখাবো। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অ্যাশ কালারের মধ্যে খুবই নাইস ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, লাক্সারি লনের মধ্যে পুরো ড্রেসটাই থাকছে, গলার মধ্যে খুবই সুন্দর করে ইউক বসিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ এত সুন্দর প্রিটি ওড়না, জাস্ট মাথা আউট হয়ে যাবে। এটা ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। এটা একটু কম স্টক আছে আমাদের, এটা একটু আর্লি কনফার্ম করবেন। এই ড্রেসটা যেই নিবে একটু তাড়াতাড়ি কনফার্ম করতে হবে, এটা আমাদের স্টক একটু লিমিটেড। ওকে, মাশাআল্লাহর একটা ড্রেস দেখাবো, এটা তো আরো বেশি প্রিটি, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টটা এতটাই সুন্দর কি বলবো। জাস্ট আপনি ড্রেসের নিচের ওয়ার্কটা দেখেন, এক বিহাত প্লাস, এক বিহাত প্লাস আপনি এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে চিকেন কারি কাজটা পাচ্ছেন। জাস্ট ওয়াও একটা ওয়ার্ক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা পরলে যে কি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা আরো বেশি সুন্দর। এই যে এটা ড্রেসের ওড়না, আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। জাস্ট ওয়াও একটা ড্রেস, এটা কিন্তু খুবই প্রিটি, খুবই প্রিটি। যেমন সুন্দর কালার পাচ্ছেন তেমন সুন্দর কিন্তু ডিজাইন পাচ্ছেন আপনারা। এখন কিন্তু আরো সুন্দর সুন্দর ড্রেস দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যাক পার্ট। এটার মধ্যে টোটাল চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টে দেখেন কি সুন্দর করে ছিটানো ওয়ার্ক আছে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। সে সাথে পুরা ড্রেসের নিচে দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে। এই ড্রেস কিন্তু আঠারোশো থেকে উনিশশো টাকার প্রাইসের ড্রেস, আঠারোশো থেকে উনিশশো টাকা প্রাইসের ড্রেস। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, দুই সাইডেই কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কটা করা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আঠারোশো থেকে উনিশশো টাকা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে, একেবারে গিফট থেকে গিফট প্রাইসে, কিনা থেকেও কম প্রাইসে আপনারা এই ড্রেসটা পাচ্ছেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কিনা থেকেও কম প্রাইসে।
এরপরে এটার মধ্যে এখন বাকি কালারগুলো দেখিয়ে দিব। এটা তো আরো বেশি সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা বডির মধ্যে ছিটানো, প্লাস হচ্ছে পুরা ড্রেসের নিচে থাকছে গর্জিয়াস কাজ, সেই সাথে ওনার দুই সাইডে হচ্ছে কাটওয়ার্কের ওয়ার্ক। টেলার দিয়ে আপনারা সুন্দর করে কাটওয়ার্ক করে দিবেন, তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। মাশাআল্লাহ, মার ডালা একটা ওড়না। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা প্রিটি ড্রেস। এটার মধ্যে চারটা কালার, চারটা কালারে কিন্তু খুবই সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে এই ড্রেস, এটা একেবারেই হচ্ছে আপনার কিনা থেকেও কম প্রাইসে আপনারা একেবারে সম্পূর্ণ গিফট থেকেও গিফট প্রাইসে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ওড়না। এই ড্রেস হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আপনারা কি প্রাইসে কি ড্রেস পেয়ে গেলেন। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার ডিজাইন। এটার মধ্যে আরো একটা ড্রেস আছে, এটা ড্রেসের ব্যাক পার্ট, এই যে নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসের মধ্যে ছিটানো, প্লাস হচ্ছে নিচে খুবই সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। জাস্ট আপনি ড্রেসের লুকটা দেখেন কি সুন্দর লাগছে, এগুলো সেলাই করলে আরো বেশি ভালো লাগবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।